শ্যামবাজার ঢাকা, শুধু ঢাকাতেই সবাই জরিমানা খাবো স্যার, আমরা বাংলাদেশ অন্যান্য।
আচ্ছা শুনেন, আমি বলি, আমার যে দায়িত্ব আমাকে তো পালন করতে হবে, আপনার দায়িত্ব আপনি পালন করেন, আপনার দায়িত্ব আপনি পালন করেন, আপনারটা আপনি পালন করেন, তাহলে তো দেশ সুন্দর হবে। এখন সবাই আপনার বলছেন যে আপনার কেউ পালন করবেন, খালি আমি একাই পালন করবো, এটি হবে না।
সেটা না না স্যার, আমার আমার আমাদের
অবশ্যই আপনি স্যার,
আপনার দায়িত্ব আছে না?
যুক্তি সেটা না তো, আমার দায়িত্ব তো আছে স্যার।
কি দায়িত্ব আপনার বলেন তো?
আমার
অ্যাজ এ ব্যবসায়ী হিসেবে আপনার কি কি দায়িত্ব ছিল আপনি বলেন, ওনাকে বলতে দেন আগে, বলেন আপনার কি কি দায়িত্ব আগে সেটা বলেন।
স্যার আমার আমার আমি আমার কি দায়িত্ব স্যার? আমি আমি আমার দায়িত্বটা কি?
আপনার কোনো দায়িত্ব নেই, খালি লাভ করা আপনার দায়িত্ব,
আপনি আমার যদি মাল দেন, আপনি যদি আমার মাল দেন আমি বিক্রি করবো, এছাড়া তো আমার কোনো উপায় নাই।
এইটুকু এইটুকু দায়িত্ব।
এইটুকু আমি তো সরাসরি কিনতেছি না
এই তো সমস্যা, এনার মাথায় শুধু একটা আছে, টাকা টাকা টাকা।
স্যার,
অবশ্যই আমাদের সামাজিক অবশ্যই দায়বদ্ধ আছে, অবশ্যই অবশ্যই দায়বদ্ধ আছে স্যার।
আপ আপনার কোনো দায় দায়িত্ব নেই ব্যবসায়ী হিসেবে? থামেন থামেন, আপনি বলেন অ্যাজ এ ব্যবসায়ী হিসেবে আপনার দায়িত্ব আছে না?
হ্যাঁ স্যার, অবশ্যই আমার সামাজিক দায়িত্ব অবশ্যই আছে, কারণ মালের দাম এত হোক আমি আমরাও চাই না, কেউ চায় না,
এটা কেউ চান, আমরা জানি।
আপনি চান না তো আপনি কি দায়িত্ব পালন করলেন?
অবশ্যই চাই না।
আমি এখন বলি আপনার কি দায়িত্ব। মনে করেন ইন্ডিয়ান পেঁয়াজ আপনি বিক্রি করবেন, মনে করেন মুন্সিগঞ্জের পেঁয়াজ বিক্রি করছেন, রাজশাহীর, বগুড়া, রংপুরের পেঁয়াজ বিক্রি করছেন, জয়পুরহাটের পেঁয়াজ কি আলু বিক্রি করতেছেন, তাহলে আলু বিক্রেতা হিসেবে আপনার কি কি দায়িত্ব আছে বলেন?
হ্যাঁ, আলু বিক্রেতা হিসাবে আমরা তো চাই না আমরা ওভার দামে বিক্রি করব। আমাদের যেই আমাদের আপনারা যেই দামে আমাদের কিনে ক্রয় করে দিতেছেন, আমরা কমিশন রেখে আপনাদের বিক্রি করে দিতেছি।
আচ্ছা, এই যে ব্যাপারী, আপনারা তো ব্যাপারীর আলু বিক্রি করেন না, ব্যাপারী বলতেছেন যে এত দামে বিক্রি করেন, ব্যাপারী কি দামে কিনেছেন এটি হচ্ছে আপনার দায়িত্ব, সেই কাগজটা বুঝে নেওয়া।
হ্যাঁ, এখন স্যার আমার কথাটা বোঝেন।
আমার কথাটা শেষ করতে দেন আগে।
হ্যাঁ বলেন
ব্যাপারী কি দামে কিনেছেন সেই ডকুমেন্টটা আপনার কাছে রাখতে হবে এবং আপনাকে দেখতে হবে আসলে কত দামে কিনেছেন। তারপরে উনি যদি বলেন যে অযৌক্তিক লাভ করার জন্য, তখন আপনার বলবেন যে না, এটা তো আইনে কাভার করে না, আইন আছে না, লাভে তো একটা লিমিটেশন আছে, এই এর লিমিটেশন যখন ক্রস করবে তখন আপনি বলবেন যে না, এটা আইনে কাভার করতেছে না, এ পর্যন্ত লাভ করার সুযোগ নাই, আর একটু কম যৌক্তিক লাভ হতে হবে। এগুলো আপনার দায়িত্ব। এখন মনে আমার শেষ হয়নি তো কথা।
স্যার আমাদের, হ্যাঁ বলেন, আপনি বলেন।
এখন আপনি কিনেছেন একুশ টাকা তিরিশ পয়সা, একুশ টাকা ছিয়াষট্টি পয়সা, একুশ টাকা বিরাশি পয়সা, আমরা স্টাডি করে দেখেছি। এই দামে আলু কিনে আপনি বিক্রি করতেছেন বাহান্ন টাকা ছাপ্পান্ন টাকা কেজি। এ যৌক্তিক না অযৌক্তিক?
এটা তো অযৌক্তিক স্যার।
এই যে এই যে অযৌক্তিক আপনি এখন ধরতে পেরেছেন, এটা যখন ব্যাপারী আপনাকে বললো যে বাহান্ন ছাপ্পান্ন বিক্রি করেন, তখন ওনাকে বলা লাগতো আপনার যে আপনি যে আলু ছাপ্পান্ন বাহান্ন বিক্রি করতে বলছেন এটা তো অযৌক্তিক লাভ হয়, যৌক্তিক লাভ বলেন। উনি যদি বলেন যে না আসলে আরো বেশি দামে কিনা, তাহলে কাগজ দেখান, যে কাগজ আপনাদেরকে দিয়েছে তাতে করে একুশ টাকা তিরিশ পয়সা থেকে একুশ টাকা বিরাশি পয়সা পর্যন্ত আমরা পেলাম। এই দামে ক্রয় করে আলু আপনি যখন বিক্রি করতেছেন কত পার্সেন্ট? দুইশো পার্সেন্টের মতো লাভ হচ্ছে, এর তো করতে পারবেন না।
আমাদের তো দেখাচ্ছে, ওনারা আমাদের বলতেছিল তিপ্পান্ন টাকা ওনাদের ক্রয় ক্রয় হচ্ছে।
মুখে বলতেছি তিপ্পান্ন, কাগজ দেখাতে বলেন।
দিয়ে নাম্বার দিয়ে দিছি আমি স্যার,
হ্যাঁ,
নাম্বার দিয়ে দিছি তো,
দিয়ে দিয়ে দিছি, দিয়ে নাম্বার
এদের
নাম্বার দিয়ে দিছি,
স্যার, থাক
স্যার।
কাগজ দেখাতে পারেন, কাগজ না দেখালে তো আর অ্যাকসেপ্টেবল হবে না।
স্যার বলে
কাগজ তো দিছি তো স্যার আপনাদের।
কাগজ যা দিয়েছেন তাতে করে আপনার ওখানে পড়েছে একুশ টাকা ছিয়াষট্টি পয়সা।
স্যার মাঝখানে একটা কথা বলতে পারি?
আমার সব কাগজ আমি নিয়েছি, তাই না?
হ্যাঁ নিচে
মনে হয় আপনার এই বিষয়গুলি স্যার আমার আমাদের আড়তদারদের সাথে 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 আপনাদের মনে হয় যে আরো ব্যাপারীদের সাথে এবং কোল্ড স্টোর মালিক অথবা মানে এই যে হিলি বন্দরে যারা ব্যবসা করে তাদের সাথে বৈষম্য মনে হয়
হ্যাঁ,
কাগজ কাগজ
আরো আরো ই করা এরকম বড় কিছু না করে মনে হয় স্যার, যদি করলে ভালো হয় স্যার।
এখন আমরা বলি আপনারা অনেক ব্যবসা এখানে আসছেন, আপনারা যদি দায়িত্ব নেন, শুনেন আমি বলি, এখান তো গ্যাদারিং হয়েছি আমরা,
না আসি নাই মানে আমরা, হ্যাঁ
জি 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 আসছেন, আর আপনারা আসছেন বিধায় আমরা আসছি।
আপনারা যদি দায়িত্ব যদি নেন যে আমরা যৌক্তিক লাভ করতে চাই, অযৌক্তিক লাভ আর করব না,
আমরা লাভ না স্যার, ওরা ওদের যৌক্তিক লাভ করতে হবে স্যার।
আমরা স্যার
একজন জরিমানা, একজনও জরিমানা আমরা করব না, এখান থেকে আমরা সরাসরি চলে যাব, শুধু আসবো, এসে দেখবো যে আসলে যৌক্তিক লাভ করছেন, আপ সালাম দিয়ে চলে যাব।
না আপনার দায়িত্ব আপনি পালন করেন।
আমরা তো স্যার লাভ করতেছি না
আপনার কথা দেন, কমিটমেন্ট করেন, নেন,
না স্যার, এই কমিটি আমি
না
আমি আর সামনে আর যাব না।
করতাম না, এটা করতাম না, আপনার দায়িত্ব আপনি করেন।
কমিটমেন্ট কমিটমেন্ট বলতে আপনি এই কমিটমেন্টের জন্য তো স্যার আমাদের পোর্টের ওদের সাথে পোর্টের যে দামটা নির্ণয় করে হিলি বন্দর বা কোল্ড স্টোরে, ওইখানে তো ব্যাপারীরা মাল কিনে, মাল কিনা শ্যামবাজার পাঠায় এভাবে বলে।
ক্রয়ের ক্যাশ মেমো দেখলে তো বোঝা যায়, তো সেটা দেখ
হ্যাঁ সেটা সেটা যদি আপনারা আমাকে এখন ইনফোর্স করেন অবশ্যই আমরা তাদের ইনফোর্স করবো।
না, যা আছে তাই প্রত্যেকটা দোকানেই পেয়েছি, তাতে হ্যাঁ তাতে করে আমাদের ওই যে রেট পড়ছে একুশ টাকা সামথিং।
হ্যাঁ কাগজ আছে সবার কাছে কম বেশি আছে এলসি মালটা আর কি।
ইয়েস,
হ্যাঁ
কিন্তু আপনি আমি জানি স্যার আপনি খুব ভালো লোক,
জরিমানা করতেই চাই না আমরা। সরকার আমাদের বলতেছেন জরিমানা না করার জন্য, ডিজি স্যার বলতেছেন একদম জরিমানা যেন না হয়, কিন্তু আপনারা যদি
কারণ একটা ব্যবসায়ী স্যার অনেক সময় পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা অনেক
স্যার।
একশো পার্সেন্ট দুইশো
কঠিন হয়ে যায়।
এখানে লেখা দিয়ে দিতে হবে যে জরিমানা হলো ঠিক আছে স্যার, ইনপুট থেকে নিতে হবে, লিখে দিতে বলেন।
পার্সেন্ট লাভ করেন, জরিমানা না করে ছাড়া তো উপায় আর হচ্ছে না, আইনের আওতায় নিয়ে আসতে হচ্ছে। আপনারা অটোমেটিক্যালি আইনের আওতায় চলে আসতেছেন। আপনারা বলেন যে আপনার যে ক্রয় মূল্যের ক্যাশ মেমো দেন, ক্যাশ মেমো তো দিয়েছে তারা,
আমরা কিন্তু বৈধ ক্যাশ মেমো দিতেছি, আমাদের ট্রেড লাইসেন্স, টিন নাম্বার, সম্পূর্ণ কৃষি লাইসেন্স,
সম্পূর্ণ।
তাদেরকেও বলেন, ব্যাপারীকে বলেন যে ক্রয়ের ক্রয়ের ক্যাশ মেমো দেন।
এ টু জেড সব আছে আমাদের, কিন্তু তাদের কিছু নাই।
আমরা আগামীকাল আবার আসব, অভিযান চলবে জনস্বার্থে।
অভিযান তো অবশ্যই চলা উচিত।